কলমাকান্দা, পাঁচগাঁও, ছবির মতো সুন্দর একটি গ্রাম। বাংলাদেশের সীমানা অতিক্রম করে আমরা এখন হাঁটতেছি ভারতের মেঘালয় সীমান্তে।
তো আপনারা যদি বর্ষার সময় আসেন, বর্ষার সময় আসলে আপনারা এখানে পানি দেখতে পাবেন। প্রচুর পরিমাণে পানি নামে বর্ষার সময়। যদি একটা বৃষ্টি হয় তাহলে পর্যাপ্ত পানি পাওয়া যাবে। তো আমরা ভেতরের দিকে যাচ্ছি, ভেতরের দিকে গিয়ে দেখি যে ঝর্ণার দেখা পাই কিনা। আমার তো ক্লান্ত হয়ে গেলে পানি দিয়ে মুখ ধুবেন।
বৃষ্টি না হওয়ায় এখন ঝর্ণায় পানির পরিমাণ কম। যদি বৃষ্টি হয় তবে এখানে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না, প্রচুর পরিমাণে পানি হয় এখানে।
তো এই দেখেন পাহাড় আর ঝর্ণার মাঝখানে অসাধারণ অনুভূতি। বরাবরই আমি পাহাড় প্রেমী, পাহাড়ের সাথে সমুদ্র আমার খুব প্রিয়। কিন্তু এখন সমুদ্র না পেলেও পাহাড়ের সাথে ঝর্ণা আছে। সমুদ্রের গর্জনের পরবর্তীতে ঝর্ণার গর্জন পাচ্ছি, সাউন্ড পাচ্ছি। বেশি ভিতরে যাওয়ার চেষ্টা করবেন না আপনারা, যেহেতু এটা বর্ডার এরিয়া, রেস্ট্রিকশন আছে, বিএসএফ আছে, বিজিবি আছে। তো আপনারা চেষ্টা করবেন বেশি গভীরে না যাওয়ার। তো পাহাড়ের ভিউ এখান থেকে অসাধারণ। এখান থেকে যদি উপরের দিকে দেখাই, তো উপরে ওইখানে হচ্ছে মেঘালয়ের রোড আছে একটা। এগুলো কিন্তু হচ্ছে আমরা কিন্তু এখন ইন্ডিয়ার ভেতরে আছি। তো আমরা ভিসা পাসপোর্ট ছাড়াই ইন্ডিয়া চলে আসলাম। এই পাহাড়টা টপকালেই ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। তো পাহাড় ঝর্ণা ঘোরা শেষ, এখন যাচ্ছি আমরা চন্দ্রটিলা বটগাছ, সেই ভাইরাল বটগাছ। এই বটগাছের অবশ্য একটা স্টোরি আছে।
স্থানীয়দের মতে শত শত বছর আগে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এখানে। আর এই পাহাড়টাও দেখতে কিছুটা নৌ আকৃতির, তাই এই পাহাড়ের নাম চন্দ্রডিজ্ঞা। চন্দ্রডিজ্ঞা ভ্রমণ শেষ করে সীমান্ত সড়ক ধরে আমরা এখন যাচ্ছি মেঘালয় রাজ্যের কুলঘেঁষা পাতলাবন।
সীমান্ত সড়ক ধরে আপনারা পাতলাবন যাওয়ার পথে মাঝখানে একটি নদী পাবেন। তো নদীতে ব্রিজ না থাকায় নৌকার মাধ্যমে পারাপার হতে হয়। তো এখন পানি না থাকার কারণে আমরা বালির উপর দিয়ে যাচ্ছি। বর্ষাকালে অবশ্য এখানে নৌকা থাকে, আপনারা চাইলে নৌকায় করে পার হতে পারবেন। তো নদী পার হয়ে আমরা এখন যাচ্ছি পাতলাবনের দিকে। পাতলাবন যাওয়ার পথে দূর থেকেই পাহাড়ের অপরূপ সৌন্দর্য আপনার মন কাড়বে। ধীরে ধীরে আমরা পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি পাতলাবন।
আমরা এখন আছি কই?
পাতলাবন পাহাড়ে।
পাতলাবন পাহাড়। ওই দূরে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে সব ইন্ডিয়া। আমরা বর্তমানে এখন ইন্ডিয়ার সীমানায় আছি। এর উপরে হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। গাড়ি ভুল করে বিএসএফ এর ক্যাম্পের সামনে নিয়ে গেছিলাম, তো বিএসএফ আসার আগে আবার পিছনে রেখে আসছি। তো এইগুলো হচ্ছে সব মেঘালয় অংশ। তো জায়গাটা অসাধারণ সুন্দর।
পাতলাবন ঘোরা শেষ করে সীমান্ত সড়ক ধরে আমরা এখন যাচ্ছি লেঙ্গুরা। লেঙ্গুরা যাওয়ার পথে রাস্তার এই অসাধারণ দৃশ্য দেখে ছবি তোলার জন্য দাঁড়াতে বাধ্য হলাম।
এরকম একটা রাস্তা প্রত্যেকটা বাইকারেরই ড্রিম রোড। এই পাশে বাংলাদেশ, এই পাশে ইন্ডিয়া, মাঝখানে সীমান্ত সড়ক। অসাধারণ সুন্দর সড়ক। এই পাশে সবুজ শ্যামল ঘেরা প্রকৃতি, মানে এই পাশে পুরা সবুজ, এই পাশে পুরা সবুজ, আর ওই যে ওইখানে দেখা যায় পাহাড়। তো ক্যামেরাতে যতটা দূরে মনে হইতেছে পাহাড়, পাহাড়টা আসলে এতটা দূরে না, পাহাড়টা আরো খুবই কাছে। তো একটু আগে আমরা পাতলাবন গিয়েছিলাম, ওই পাহাড়ের ওইখান থেকে আসলাম। তো যারা পাহাড় প্রেমী আছেন, বাইকার আছেন, অবশ্যই আসবেন এইখানে।
ঘোরাঘুরি শেষে আমরা এখন চলে এসেছি লেঙ্গুরা বাজার। লেঙ্গুরা বাজারে পাহাড়ের ঝর্ণার পানি বাঁধ দিয়ে সংরক্ষণ করা হয় কৃষিকাজে ব্যবহার করার জন্য। এখানে আছে রাবার বাঁধ, তো আমরা এখানে গোসল করব।